Brindavon থেকে দেখো এগুলো রেখে দিই।
দামের কথা
এটা হয়েছে 100 টাকা, এটা 100 টাকা নিয়েছে।
কেমন হয়েছে কালারগুলো দেখো, তোমাদের লাগিয়ে লাগিয়ে দেখাচ্ছি আমি। এই পিঙ্ক কালার
কত সাইজ এটা? পারফরমেন্স হোগা স্কুল মে শোনা, এ কোনোদিনও নিজের মনে ওঠে না, এমন লেজি।
করো ফটাফট।
এই আবরাহ
क्या जूता कहाँ है इसका?
ওই যে বাইরে,
कौन सा राइट नहीं पहचान में आ रहा है अभी तक। उधर कीचड़ में घूमते हो क्या आप लोग?
মানে নিজের কোনো দায়িত্ব নেই যে স্কুল যেতে হবে, পড়তে হবে, কিচ্ছু দায়িত্ব নেই।
निकल चला गया स्कूल।
আয় আচ্ছা জলদি आओ। आपका I card नहीं है क्या? हाँ, I card नहीं है? देखो लिफ्ट नीचे चला गया। बाबा रे बाबा रे, ओरे बाबा रे, मेरा नाखून चला गया। चलो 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 चलो, देखो এদিকে बहुत ठंडी लग रहा है।
দেখো এই চাউমিনটা নিয়ে আসলাম, এগুলো না ভিজা ভিজা চাউমিন, এগুলো রোদ্রে শুকাতে হবে, তারপরে বাড়ি নিয়ে যাবো। এগুলো চাউমিন 2 কেজি আছে এখানে, 70 টাকাতে 2 কেজি চাউমিন, এখানে কেজি কেজি হিসেবে পাওয়া যায়। দেখো কিন্তু খেতেও নরম আর কি, ভালো। কালকের বাসি তরকারি আজকে পুরি করলাম, ও স্কুলে নিয়ে যাবে, তো স্কুলের জন্য পুরি দিচ্ছি এখানে। আর এখানে সবজি করছি, পনিরের সবজি রেডি হয়ে গেছে, দেখাও তো রেডি হয়ে গেছে। আর চাউমিনগুলো এরকম করে রেখে দিয়েছি এখানে। তো চলো পানি বোতল।
Morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় দেখে নাও 8:30। এটা ব্যাক ক্যামেরা করে দেখালে হয়তো বুঝতে পারবে, কিন্তু আমি সোজা দেখাচ্ছি তো ওই জন্য। এখন বাজে 8:30। তো বড় মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, আজকে পরে নিয়েছি ইনার। দেখো এত ঠান্ডা পড়েছে এখানে, ইনারের উপর চাদর পরে নিয়েছি। তো চলো বড় মেয়েকে স্কুল পাঠিয়ে দিলাম, করলাম হলো পুরি আর হচ্ছে পনির আর ক্যাপসিকাম আলু দিয়ে সবজি। আর ছোটো মেয়েকে এখন পাঠাবো, ওকে উঠাবো, ওই 9টার সময় স্কুল আছে ওর। পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করব। চলো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একদম কারেন্ট ছিল না, গ্যাসে গরম জল করলাম, এখন গরম জল বসিয়ে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ। আর ওই গরম জল করে তারপরে স্নান করবো। কালকে তো পুরো দিন জল ছিল না, কালকে গেছিলাম মার্কেটে, কী কী এনেছি না এনেছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের সঙ্গে এটাও শেয়ার করা আছে, আমরা যে Brindavon এ গেছিলাম, Brindavon থেকে কী কী এনেছি না এনেছি সেটাও তো তোমরা দেখবে, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে এভাবে ভালোবাসা দাও, আর পাশে থেকো। তো চলো এখানে আমার কিচেনে কী কী সবজি রান্না করলাম তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি।
পনির সবজি, মানে গ্যাসটা বন্ধ আছে না, গ্যাসটা চলছে। আর কালকের দেখো সবজি তোমাদের দেখিয়ে দিলাম।
স্কুল জানা है, স্কুল फटाफट ब्रश करो। देखो टाइम कितना हुआ,
जल्दी जल्दी कहाँ भाग रहे, मत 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 करो, मत, ठंडी नहीं। आज स्कूल में परफॉर्मेंस होगा बाबा, उठो। कल क्रिसमस होगा ना, स्कूल में आज परफॉर्मेंस होगा, देखो इधर परफॉर्मेंस होगा स्कूल में। सुना, এ কোনো দিনও নিজের মনে ওঠে না, আমি একে টেনে টেনে তুলি তারপরে উঠে। চলো। আর এই ঠান্ডার দিনে না এই বেডশিটগুলো খুব কাজে দেয় জানো, এই বেডশিটগুলো একদম এত সুন্দর গরম, তোমরাও নিতে পারো। আমি এটা এক বছর হয়ে গেল, এই বেডশিটগুলো ঠান্ডার দিনে খুব ভালো। চলো চলো মা চলো।
তো চলো বন্ধুরা, আমি এখন ছোটো মেয়েকে রেডি করে স্কুলে পাঠাবো। স্কুলে ওদের ওই প্র্যাকটিস হচ্ছে, ক্রিসমাস হবে না, তার জন্য ওদের স্কুলে যে পারফরমেন্স হবে সেই জন্য স্কুল পাঠাতে হচ্ছে। মানে কোনো বই না খাতা না, শুধু ওদের লাঞ্চ বক্স, ওয়াটার বোতল দিয়ে স্কুল। তো তাই দিয়ে আমি আজকে স্কুলে পাঠাবো। আর আজকে আমাদের ওই ক্যাম্পের ভিতরে মেন্স ক্লাবে ওয়েলফেয়ার আর কি যেখানে মিটিং হয় সেখানে ওদের পারফরমেন্স হবে। তো তোমরা কে কে দেখার জন্য এক্সাইটেড আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। পরপর ভিডিও আসবে, ওদের স্কুলে কি পারফরমেন্স হবে না হবে পুরোটা আমি ভিডিও করার চেষ্টা করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো ঝটপট আমি রেডি করে দিই। আর আমি না ইনার পরে নিয়েছি, বুঝতে পারছো তো, ইনার পরে নিয়েছি, কিছু মনে করো না, don't mind. তো আমি আমার বোনকে বলেছি ভিডিও কর, আর ওকে দিচ্ছি রেডি করে। সকালবেলা তো ওই করলাম পুরি টুরি এগুলো দিয়ে স্কুলে পাঠাবো। চলো। আর এই আমার মেয়ে না একা একা কোনো দিনও উঠবে না, মানে নিজের ইচ্ছায় উঠবে না, ওকে জবরদস্তি তুলে রেডি করাতে হয়। তো চলো
করো ফটাফট, এমন লেজি। এই আবরাহ
क्या जूता कहाँ है इसका?
ওই যে বাইরে,
कौन सा लाइट नहीं पहचान में आ रहा है अभी तक। पूरा कीचड़ में घूमते हो क्या आप लोग?
মানে নিজের কোনো দায়িত্ব নেই যে স্কুল যেতে হবে, পড়তে হবে, কিচ্ছু দায়িত্ব নেই।
निकल चला गया स्कूल।
আয় আচ্ছা জলদি आओ। आपका I card नहीं है क्या? हाँ, I card नहीं है, देखो लिफ्ट नीचे चला गया। बाबा रे बाबा रे, ओरे बाबा। चलो चलो चलो, देखो এদিকে बहुत ठंडी लग रहा है। बाय। आप नहीं जाओगे? लिफ्ट क्यों नहीं काम कर रहा है? क्या दू?
করে চলে আসলাম। তো স্নান টান করে চলে আসলাম। তো brindavon থেকে কি কি এনেছিলাম তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তো তার জন্য দেখো আজকে শেয়ার করছি। brindavon থেকেও এনেছি, আবার মার্কেট থেকেও এনেছি, বাড়ি যাবো যেহেতু ওই জন্য কিছু Shopping করলাম। তো চলো কি কি এনেছি না এনেছি, কাছাকাছি আয়, কি কি এনেছি না এনেছি তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাড়ি যাবো বলে কথা, তো এখানে একটু জিনিসের দামগুলো আমাদের ঠিকঠাক লাগছে বলে এখান থেকে নিচ্ছি। তো চলো কি কি এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও তো দেখবে তাই না brindavon থেকে কি কি এনেছি। তো brindavon থেকে এনেছি যেটা হলো মেন জিনিস, কানে তুলবে,
এই দেখো, এই যে এই কানের রিংগুলো এনেছি brindavon থেকে, দেখো এগুলো রেখে দিই। এই যে এই কানেরগুলো কেমন হয়েছে সেটা বলবে, কানে কানে একটু লাগিয়ে দিয়ে দেখি কেমন হয়েছে, কেমন লাগবে। তো এটা পরে বাড়িতে পরবো, তখন আমরা দেখাবো তো কেমন হয়েছে। তোমরা একটু ভালো করে দেখে নাও, কাছাকাছি নিয়ে একটু ভালো করে দেখা, দেখো কেমন হয়েছে আর দাম কত হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। তো তোমরা আবার কি কমেন্ট করবে দামের কথা। এটা হয়েছে 100 টাকা, এটা 100 টাকা নিয়েছে। তো আমাকে তো ভীষণ পছন্দ, আমার বোনের ভীষণ পছন্দ, ওকে গিফট করেছি। তো কেমন হয়েছে সেটা বলবে অবশ্যই। এটা Brindavon এর, এটা আর কি চিহ্ন Brindavon এর। তো brindavon থেকে গোপুর কাপড় নিয়ে এসেছিলাম, গোপু কাপড় পরেছে। তারপরে brindavon থেকে গোপুর মাথার টুপি নিয়ে এসেছিলাম, আরো অনেক কিছু। আর এগুলো না, আর brindavon থেকে আর কিছু নেওয়া হয়নি, কারণ ওখানে ঘুরতে ঘুরতে টাইম খতম, আর বেশি দিন ছিলাম না ওখানে, তার জন্য। আর এগুলো হচ্ছে মার্কেট থেকে Shopping করা। দেখো এই হারটা নিয়েছি মার্কেট থেকে, তারপরে এগুলো এখানে সাইডে রেখে এগুলো যেন দেখা যায়। তারপরে এই যে এই চুড়িগুলো দেখো 50 টাকাতে এই চুড়িগুলো পাওয়া যায়। এই চুড়িগুলো এনেছি, কত কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর আমার মেয়ের জন্য এই চুড়ি নিয়েছি, দেখো এই দেখো এগুলো চুড়ি নিয়েছি আমার মেয়ের জন্য। তারপরে আরো অনেক কিছু জিনিস আছে, দূর থেকে দেখালে লোক কেমন করে দেখবে রে, কাছাকাছি নিয়ে।
কাছাকাছি তো দেখা যাচ্ছে।
এই যে দেখো, এই যে এই কানের টপ নিয়ে এসেছি, বেশি দাম না, অনলি 5 রুপিস। এই যে একটা কানে নিয়ে এসেছি, এটা সেফটি পিন, একটা আঠা, তারপরে একটা টিপের তারপরে দেখো এই যে কানের টপগুলো, এগুলো এনেছি brindavon থেকে না, মার্কেট থেকে এনেছি। তো এগুলো ছোট জিনিস, এগুলো এখানে ভরে রাখি, কারণ এগুলো মানে ছোট জিনিস তো ওই জন্য। তো আমার কানেরগুলো কেমন হয়েছে, আমার তো না, ওর কানেরগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। তো এগুলো সব এখানে ভরে রাখতে হবে। আর একটা নিয়েছি, এটা ফেয়ার লাভলি অ্যান্টিবায়োটিকের, আয়ুর্বেদিকের। আর দেখো এই লিপস্টিকগুলো নিয়েছি, Brindavon এর লিপস্টিক। এই দেখো তিনটা কালার, তিনটা না চারটা কালার। তো দেখো পাশাপাশি নিয়ে এগুলো লিপস্টিক কেমন হয়েছে কালারগুলো দেখো, তোমাদের লাগিয়ে লাগিয়ে দেখাচ্ছি। আমি এই পিঙ্ক কালারটা পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। এই যে এটা এই কালারের, দেখো এটা যারা বেশি ফর্সা মানুষ তাদের ভালো লাগে, আমরা তো কালো মানুষ, আমাদের বেশি ভালো লাগে না। তারপরে এই যে একটা মাত্র 30 রুপিস, মাত্র দুইটা লাইট কালার এনেছে। এই দেখো, এই যে এগুলো কালার। তো কেমন হয়েছে সেটা জানাবে অবশ্যই, যেমনই হোক জানাবে। এখানে আছে মেহেন্দি। আর এনেছি এই যে সোয়েটারটা, কালকে এই সোয়েটারটাই নিল, এই যে এই সোয়েটারটা নিয়েছি, মানে জ্যাকেট আর কি বলে। আর এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা নিয়েছি, দেখো এই প্যান্টটা, এই প্যান্টটা কেমন হয়েছে সেটাও জানাবে অবশ্যই। আর এক জোড়া জুতা নিয়েছি কালকে আর কি, এই যে এগুলো জুতা নিয়েছে, দেখো কত সাইজ এটা, একটা উল্টে উল্টে সাইজ দিছে, নাম্বার দেখছিস, একটা 39 ওই বোটের কাছে চলে গেছে, একটা 39, একটা 40 হয়েছে, একটা ছোট।
উল্টে উল্টে জুতো দিছে, ওই বউটা একটা দিছে না উল্টে, নাম্বারটা দেখা খালে হয়, একটা দেখো 40, এক নাম্বারের কম বেশি, ওই জন্য টাইট হয়।
হ্যাঁ, ওই জন্য কম একটা টাইট হয় একটা ঢিলে হয়।
আর আমরা দেখি নিচে নাম্বার, ওই দেখি ওমরে দিছি, আর কি করবে আর, চ্যানেলটা দেখি নিচে নাম্বারটা আর যে ছিল না উল্টে উল্টে উমের প্রথমে দিয়ে দিছে না, এই জন্য।
দেখি নিচে
এই দেখো একটা 40 নাম্বার, একটা আছে 39 নাম্বার, এই জন্য একটা বড় একটা ছোট, এই জন্য।
টের পাওয়া যাবে, টের পাওয়া যায়, বেশি যায় না।
ও কোনো ব্যাপার না, অল্প একটু খালি ছোট বড়, তুই তো এটাই বলে দিছিস, কোনো ব্যাপার না, এগুলো হয়। এর আগেও জুতা নিয়ে, আর কালকে
Shopping. ও সেদিনকে যে একটা জুতো নিয়ে গেছি আমার বাড়ি, একটা এর পায়ের একটা ওর পায়ের।
এক বন্ধ কর, আর মাসির জুতোগুলো পয়সা পাঠিয়ে দিয়েছে, আমার মাসির জন্য নিয়েছি। তো এটা হলো আমার মাসির জুতা, জুতি আর কি বলে। তো এই জোড়া নিয়েছি, কেমন হয়েছে সেটা অবশ্যই বলবে। তো দেখো 13 নম্বর জুতা নিয়েছি, তো কেমন হয়েছে সেটা জানাবে অবশ্যই। দেখো এত কিছু জিনিস, একটা স্ক্রিনশট নে, এত কিছু জিনিস, জুতাগুলো একদম মুখের মধ্যে, অত দূর থেকে হয় না, কাছাকাছি আমি বড় করিনি, না হলে না লাগবে।
তো এগুলো জিনিস সাথে তো দেখা
দেখো দূর থেকে স্কিন ভালো লাগে না। তো এগুলা ছিল Shopping. তো ভিডিওটা আর একটা জিনিস, এটা তোমরা দেখেছো এই হারটা, এই হারটা বেশি দাম না, অনলি 50 রুপিস। তো চলো এই ছিল
50 100 টাকা।
50 টাকা রে,
100।
50 টাকা দিয়ে নিল যে। তো চলো এই ছিল Shopping, চলো এগুলো রেখে দেই। কেমন লাগলো সেটা জানাবে অবশ্যই, অবশ্যই অবশ্যই জানাবে অবশ্যই। তো এখন যাব ক্যান্টিনে। তো ক্যান্টিনে আবার আটা নিতে হবে, কারণ আর মাত্র এখানে 2-3টা দিন আছি, তো আটা তো নিতে হবে, রুটি তো খেতে হবে, এখন আটা নিতে যাবো। চলো।